হ্যালো গাইস, তো আজ হচ্ছে অনুষ্ঠানের পরের দিন আর আমি কালকের ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছি। তো চলো গৃহপ্রবেশের দিন কী কী হয়েছে না হয়েছে তো চলো তাড়াতাড়ি করে শেয়ার করি। আর আজকে অলরেডি পরের দিন, কিন্তু কী করবো আমার ইন্ট্রো দিতে মনে ছিল না, কালকে ফটাফট করে ভিডিও করে ফেলেছি। তো যাই হোক চলো শুরু করা যাক গৃহপ্রবেশের দিন কী কী হয়েছিল, মানে বৃহস্পতিবারে।
তাহলে ভিডিওটা সকালে খাবার থেকে শুরু করি। সকালের মেনুতে ছিল কিন্তু পরোটা, ছোলার ডাল আর আলু ভাজা। আর যারা যারা ভাত খাবে তাদের জন্য ভাত, আলু ভাজা আরও অনেক কিছু ছিল। আর আগের দিন যেহেতু লক্ষ্মী পুজো হয়েছিল তো তখনও কিন্তু খিচুড়ি বেশি হয়ে গেছিলো, তো সেটা পরের দিন সকালবেলা সবাই ভাগযোগ করে খেয়ে নিয়েছিল। মানে ব্যাপারটা হলো খাবার বেশি হলে হোক কিন্তু কম যেন না পড়ে, এরকম একটা, এইটা ভেবেই আমাদের সব সময় খাবার বেশি হয়ে যায়। তা বলে আমরা কেউ নষ্ট করি না, আমরা নিজেরাই কিন্তু পরে খেয়ে নিই। এটা যেহেতু গৃহপ্রবেশের দিনের ভিডিও, তো ওই দিন কিন্তু দুপুরে নিরামিষই হয়েছিল। শুধু দুপুর না, ওই দিন পুরো দিনটাই নিরামিষই হয়েছিল, যেহেতু বাড়িতে একটা পুজো তার জন্য। তো দুপুরে মেনুতে ছিল উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, পনির তরকারি, শাক ভাজা আর ছিল চাটনি। না না, এখানেই শেষ না, সাথে ছিল বিভিন্ন রকমের মিষ্টি। আমার যেহেতু শাক ভাজা ভীষণ ফেভারিট, তার জন্য কিন্তু প্রথমেই ঘি দিয়ে ভাত মেখে শাক ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর ছিল ডাল, বেগুন ভাজা, সেটা দিয়ে কিছুটা ভাত খাওয়ার পরে ছিল পনিরের তরকারি। আর আমি জানি না এই হাবড়ার পনিরটা এত ভালো কেন খেতে। তো যাই হোক, আমাদের বনগাঁর পনিরও ভালো, বাট হাবড়াটা একটু বেশি ভালো লেগেছে। আনির বাড়ির ডাইনিং প্লেসটা এতটাই বড় যে আমরা প্রায় 20 জন একসাথে বসে খেতে পেরেছি। তো যাই হোক, সব দিন দুপুরবেলা সকালে আমরা সব একসাথে বসেই খেয়েছি। এদিকে দেখো ডালও নিয়ে নিয়েছিলাম, সাথে কাঁচা লঙ্কাও নিয়েছিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি হয়েছিল তরকারিগুলো। যাই হোক, তো কাঁচা লঙ্কা দিয়ে ভাত মেখে ডাল বেগুন ভাজা দিয়েও খেয়ে নিয়েছিলাম ভাতটা। ডাল বেগুন ভাজা দিয়ে খাওয়ার পর কিন্তু চলে এসেছিল পনিরের তরকারি, যেটা তো বেশ সুন্দর হয়েছিল। By the way, paneer lovers কারা কারা আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো পনির খেতে বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটু সবাই রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু সন্ধেবেলা হবে পাঠ কীর্তন, তার জন্যই।
কি করিস?
দাঁড়া, ওই সবাইকে সার্ভ করে আসি।
সবার আগে বলো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছিলাম, যেহেতু পাঠ কীর্তন হবে সেই জন্য কিন্তু একটু লাল টুকটুকে শাড়ি পরে নিয়েছি। যাই হোক, আর যেহেতু আমার ব্ল্যাক কালার ফেভারিট, তার জন্য লাল শাড়ির সাথে আমি ব্ল্যাক ব্লাউজটাই চয়েস করেছি। তো সবাই আসছিল, তার জন্য কিন্তু চা করে সবাইকে চা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, পাঠ কীর্তন তো শুরু হয়ে গেছিলো সন্ধ্যে 6টার মধ্যে, বাট আমি তখনও রেডি হতে পারিনি। তাই ভাইকে বলেছিলাম গিয়ে একটু ভিডিও টেক নিয়ে আসতে, বাট যেহেতু আমি ভাবলাম শাড়ি পরবো তাই আমার একটু লেটই হয়ে গেছিলো। কিন্তু হ্যাঁ, এই দিন শাড়ি আমাকে কেউ পরিয়ে দেয়নি, আমি কিন্তু নিজে একাই পরেছি। না না, এমনটা না কেউ আমাকে পরিয়ে দেয় না, বাট যেহেতু ওই দিন বাড়িতে পুজো ছিল, পাঠ কীর্তন হচ্ছিল, তো সেই জন্য সবাই ব্যস্ত, কে পরিয়ে দেবে, সবাই তো পাঠ কীর্তন শুনতেই ব্যস্ত ছিল। তো আমি ভাবলাম ঠিক আছে চলো নিজেই পরে নেওয়া যাক। বাট শাড়িটা কিন্তু বেশ সুন্দর পরেছিলাম। না না, এটা আমি বলছি না, বাদ বাকি যারা ছিল সবাই বলেছে শাড়ি পরাটা নাকি খুব সুন্দর হয়েছিল। চলো এইবার এখন গোপন কথা শেয়ার করি। সবাই তো আগের দিন বলছিল আমাকে নাকি টুকটুকে নতুন বউয়ের মতো লাগছে। আচ্ছা তোমরাই কও দেখি, সত্যি কি নতুন বউয়ের মতো লাগছিল আমাকে? হ্যাঁ, আর বেশি বকবক না করে এবার অনুষ্ঠানের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এটা কে হয় এই কোশ্চেনটা আমি অনেক ভিডিওতে পেয়েছি, তো চলো আজকে বলেই দিই। এটা হচ্ছে আমার ছোট মাসির মেয়ে, আর ও এত পাকা, পুরো পাকা বুড়ির মতো কথা বলে জানো না। তো চলো ওর সাথে একটু খুনসুটিও করে নিয়েছিলাম। আচ্ছা, এবার অনুষ্ঠানের দিন রাতে মেনুতে কিন্তু ছিল ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো অলরেডি সকলে শেয়ার করে ফেলেছি। যাই হোক, এইগুলো কিন্তু যারা পাঠ শুনতে এসেছিলো তাদের জন্য পার্সেল করা হয়েছিল। তো দেখো মেশো এনে রেখে দিয়েছিল, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে দেখো পাকা বুড়িটা কি করছে। আর এই যে পার্সেল দেওয়ার জন্য কিন্তু টিফিন বক্সে করে রেডি করে রাখা হয়েছিল।
ফ্রাইড রাইস, আলুর দম, আর ছিল একটা করে লাড্ডু। সন্ধেবেলা কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, তো মানি কিন্তু সবাইকে এক এক করে পার্সেল দিয়ে দিচ্ছিল। মাঠ কীর্তনে যে এত লোক হয় সত্যি ধারণার বাইরে। ব্যাস তারপর আমার যা কাজ, আমি তো কাজের ফাঁকে ফাঁকে এর সাথে একটু আড্ডা মেরে নিচ্ছিলাম। আর এই বোনরা সত্যি এতটা কিউট। তারপর শুরু হলো আমাদের গোলমেরিক, কোথায় পাবজি খেলা, কোথায় একটু গল্প করা, ব্যাস তারপর চলে আসলো কিছু মাসিরা। হ্যাঁ, কিছু মাসি বলছি কারণ ওখানে যারা ছিল সবাই আমার মাসি। যেহেতু অনেকদিন পর দেখা হচ্ছে তাই সবাই মিলে গল্প করছিলাম। আর এদিকে দেখো এর সাথে খুনসুটি আমার সারাটা দিন লেগেই আছে।
হ্যাঁ ভালো করে। লোকের এটো খেয়ে বেড়াচ্ছে,
ভাই বোনরা খেয়েছে তো কি হয়েছে?
সেটা তো আর ভিডিওতে দেখানো হয়নি।
নষ্ট করে
খাওয়া প্রায় শেষের পথে। হ্যাঁ, সবার ফার্স্টে খেয়ে নিয়েছে।
নষ্ট করে ফেলছে এগুলো খাবে।
আমি ভয়েসিং দিয়ে দেবো। এটো করাচ্ছে, এটো রয়েছে। আস্তে আস্তে খা। তুমি খেলে কিন্তু ওই ভিডিও হয়ে যাবে কিন্তু। হরসারে গ্রাসে গ্রাসে। এই শোন, যারা বেশি রোস্ট হয় তারাই বেশি ভাইরাল হয়, ঠিক আছে? আমি তোকে তাহলে খা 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 খা। 10টা রসগোল্লা এমনি ঢুকে যাবে।
এ ভিডিও করা দেখে কি নাটকটাই না করছে।
কি তোর দান
ও লাভ এখনো ছিল তোর কাছে?
এটা কি লুডো খেলা নাকি যাতে দান দান করতে?
এত বড় বলদ দেখি নাই।
ওটা ছাড়, ধরে যাবে।
কালার চেঞ্জ আমার করতে হবে, খাবার করতে হবে।
অল্প আরে
আরে ওর মার।
আমার এটা ওটা মার।
এ কচু, এ কচু দিয়ে দে।
এই টু লাস্ট, এই টু লাস্ট।
দুই দুই কালারকে চেঞ্জ করবো, তুই কর।
সত্যি ভাই আমার না ব্লগারদের ভালো লাগে না।
নে খেয়াল এবার একটু দেখি।
আরে উনো কর।
তাহলে আমার পাশের জন জিতে যাবে।
বললি কেন ওরে? দেখি।
ওরে লাল
ছেলে তোর কাছে কটা কার্ড আছে?
লাল সাত, লাল সাত, লাল সাত।
দুটো দিকে দেখা যাচ্ছে।
এই ও ভালো বলেছে, ও ভালো বলেছে, বলছে হাই দেখো আমরা উনো নাকি।
তোমরা যারা ভিডিও দেখো তোমরা তো জানোই খাবার নষ্ট করা আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, ভাই বোনরা খেয়েছিল আর কিছুটা ওরা রেখে গেছিলো, তো আমি সেটাই খাচ্ছিলাম। ব্যাস সেটা নিয়েই রোস্ট করা শুরু করে দিয়েছে আমাকে। যাই হোক, তারপর দেখো বোনও কিন্তু কান ফুটিয়ে নিয়েছিল, আর এদিকে তো কেঁদে কেটে একাকার, ওর নাকি ভীষণ ভয় লাগছিল। তো যাই হোক, যেহেতু মানির একটা বান্ধবী পার্লার আছে, তো সেই আন্টি বোনকে কানটা ফুটিয়ে দিয়েছিল। প্রথম দিকে একটু কান্নাকাটি করছিল, একটু না অনেকটাই কান্নাকাটি করে ফেলেছে। তারপর সবাই মিলে বোঝানোর পরে ওর রাজি হলো, ফাইনালি কানটাও ফোটানো হয়ে গেছে। তো যাই হোক, কারা কারা কান ফোটাতে গিয়ে ভয় পেয়েছে অবশ্যই বলো। আর এদিকে দেখো সবাই মিলে ওকে ধরেছে, মানে এরা সব মানির বান্ধবীরা, কান ফোটানোর জন্য ওকে সবাই বোঝাচ্ছিল, যেহেতু ছোট মানুষ ভয় পাচ্ছিল, তো সেই জন্য। যাই হোক, সেরকম একটা ভিডিও টেক আমার নেওয়া হয়নি, কাজের জন্য প্রচুর ব্যস্ত ছিলাম। একেবারেই রাতে ডিনার নিয়ে চলে এসেছি। রাতের ডিনার তো অনেকবার শেয়ার করে ফেলেছি। দেখো মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম আর মিষ্টি, ওসব আমি খাই না, তার জন্য এইগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, এই ভিডিওগুলো একটু অন্যরকম হচ্ছে, ঠিকঠাক করে সময় দিতে পারছি না।